তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেল পাবলিক হেলথ টকে কিন্তু আপনাকে স্বাগত। তো আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পায়ের দুর্গন্ধ। হ্যাঁ, পায়ের দুর্গন্ধ কিন্তু সত্যিই একটা অস্বস্তিকর ব্যাপার। তো এই ভিডিও থেকে আজকে আমরা জানার চেষ্টা করব যারা এই পায়ের দুর্গন্ধে ভুগছেন তাদের ক্ষেত্রে এমন কিছু সহজ পন্থা বা পথ যার মাধ্যমে কিন্তু সহজে এই পায়ের দুর্গন্ধ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তা চলুন আমরা ভিডিওর মূল পর্বে যাব। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর বিষয়বস্তুতে চলে যাই। তো হ্যাঁ, পায়ের দুর্গন্ধ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই পায়ের দুর্গন্ধ এমন একটা বাজে পরিস্থিতি তৈরি করে অনেক সময় অনেকের ভিতরে যে আপনি কিন্তু একটা বিব্রতকর পরিস্থিতি তো তৈরি হয়ই, তার সঙ্গে সঙ্গেও কিন্তু একটা অসম্মানজনক পরিস্থিতি তৈরি হয়ে পড়ে। তো কেননা যখনই হয়তো কোথাও গেছেন পাঁচজনের ভিতরে মিটিংয়ে বা কোথাও, হয়তো আপনি ভুলবশত আপনার পাটা জুতো থেকে বের করে নিলেন, দেখলেন একটা বাজে বিচ্ছিরি গন্ধ চারিদিকে ভরে গেল। যদি সেটা এসি রুম হয় তাহলে তো আরও বাজে অবস্থা হয়। এমন হতে পারে কোনো আত্মীয় কুটুমের বাড়িতে গেছেন, হ্যাঁ, আপনি জুতোটা খুলে ফেলেছেন, দেখবেন পায়ের একটা দুর্গন্ধ তো বার হয়ে গেল, আপনি একটা বাজে পরিস্থিতিতে পড়ে গেলেন। এটা কিন্তু সকলের ক্ষেত্রে কম বেশি হয়ে থাকে। তো এই পায়ের দুর্গন্ধ থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন, হ্যাঁ, এটা হয়তো অনেকে জানেন না। তো তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভালো ভালো টিপস ইনফরমেশন অবশ্যই পাবেন। তো এক নম্বরে যেটা বলবো যে পায়ের দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনি যখন জুতো মোজাতে পাটা ঢোকাচ্ছেন বা গলাচ্ছেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে আপনার পাটা যেন শুকনো থাকে। কোনো সময় যেন স্নান ফ্নান করে এসে তাড়াহুড়ো করে জুতো মোজায় পা ঢোকাবেন না। পাটা যদি শুকনো থাকে তাহলে কিন্তু পায়ের দুর্গন্ধ হয় খুব কম বা হয়ই না বললেই চলে। আর যদি পা স্যাঁতসেঁতে থাকে, ভিজে থাকে, তাহলে আপনি হয়তো ভুলবশত তাড়াহুড়ো করে ঢুকিয়ে দিলেন জুতো মোজার ভিতরে পাটা, তাহলে স্যাঁতসেঁতে পরিবেশে আমাদের পায়ে যে সমস্ত ধুলোবালি নোংরা থাকে, জুতোর ভিতরেও ধুলোবালি নোংরা থাকে, সেখানে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। ওই জীবাণুগুলো কি হচ্ছে, স্যাঁতসেঁতে পরিবেশ পেয়ে তারা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু এই দুর্গন্ধটা বাড়িয়ে দেয়। তো এই জন্য পাটা অবশ্যই শুকনো রাখতে হবে। দু নম্বরে যেটা বলবো, আপনি যে মোজাটা ব্যবহার করছেন সেই মোজাটা যেন অবশ্যই সুতির মোজা হয়। তো আপনি বলতে পারেন কেন সুতির মোজার কি জন্য? হ্যাঁ, অবশ্যই সুতির মোজা, কারণ আপনি যদি দুর্গন্ধের হাত থেকে রেহাই পেতে চান অবশ্যই সুতির মোজা পরবেন। কারণ সুতির মোজা কি করে, আপনার পাকে যেমন আরামদায়ক একটা পরিস্থিতি তৈরি করে, তার সঙ্গে সঙ্গে কি হয়, যদি হালকা পাতলা আপনার পা ঘামে, সেই ঘামটাকেও কিন্তু এই সুতির মোজা ভালোভাবে শোষণ করে নেয়। তাতে কি হয়, আপনার পাটা কিন্তু ড্রাই থাকে, শুকনো থাকে। এতে কি হচ্ছে, আপনার পায়ে দুর্গন্ধও কিন্তু হওয়ার কোনো চান্সই থাকছে না। তিন নম্বরে যেটা বলবো, যে মোজাগুলো আপনি ব্যবহার করছেন ডেলি বেসিসে, অবশ্যই মোজাগুলোর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন এবং ড্রাই থাকে। হ্যাঁ, প্রথমে দিকে যেটা বলেছিলাম, কেন এই পায়ের দুর্গন্ধের জন্য স্যাঁতসেঁতে পরিবেশের সঙ্গে সঙ্গেও কিন্তু এই জীবাণু প্রয়োজন।
ধুলোবালি নোংরা প্রয়োজন, এগুলো একসঙ্গে মিশে বিক্রিয়া করেই কিন্তু হ্যাঁ এই আইসোভ্যালেরিক এক ধরনের অ্যাসিড তৈরি করে, আর এই আইসোভ্যালেরিক অ্যাসিডই কিন্তু দায়ী থাকে পায়ে দুর্গন্ধ হওয়ার জন্য। তো যে কোনো একটা জিনিসকে বা উপাদানকে যদি আমি সরিয়ে দিই তাহলে কিন্তু বিক্রিয়াটাও হলো না, ওই অ্যাসিডও তৈরি হলো না, গন্ধটাও হলো না। তো এই জন্য বলবো মোজা যখন পরছেন আপনি যদি ড্রাই রাখেন, শুকনো রাখেন এবং সঙ্গে সঙ্গে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে কিন্তু রোগ জীবাণুটাও হবে না, মোজাতে কোনো ধুলোবালি নোংরা থাকবে না, ব্যাকটেরিয়াও কিন্তু গ্রো করবে না, হ্যাঁ ব্যাকটেরিয়া কোনো উৎপন্ন হবে না, ফলে বিক্রিয়াও ঘটলো না, কোনো গন্ধও তৈরি হচ্ছে না। তো তার সঙ্গে সঙ্গে যেটা বলবো যে এই মোজাগুলো কিন্তু ডেলি বেসিসে একই মোজা ব্যবহার করবেন না, চেষ্টা করবেন প্রতিদিনই একটা নতুন নতুন মোজা ব্যবহার করার। নতুন মানে কি, হয়তো একটা সেট মোজা পরে রেখেছেন পাঁচ ছটা, আপনি একদিন ব্যবহার করলেন, বাড়ি এসে সেটাকে কাচতে দিলেন, ড্রাই করতে দিলেন, পরে দিনকে আবার কিন্তু ড্রাই পরিষ্কার মোজাটা পরে আবার বেরিয়ে গেলেন। এইভাবে যদি করেন তাহলে এই পায়ের দুর্গন্ধের হাত থেকেও কিন্তু আপনি রেহাই পাবেন। চার নম্বরে যেটা বলবো, গরমের দিনে চেষ্টা করবেন যতটা সম্ভব স্যান্ডেল ব্যবহার করা, খোলামেলা জুতো ব্যবহার করা। তাতে কি হয়, পায়ে হাওয়া চলাচল করে, পাটা কিন্তু কম ঘামে, ড্রাই থাকে বেশি, এতে কি হয় আপনার পায়ের দুর্গন্ধটাও হয় না। তো গরমের সময় যারা আছেন তারা চেষ্টা করবেন পরিস্থিতি বুঝে স্যান্ডেল জাতীয় কিছু ব্যবহার করা, তাহলে দেখবেন পায়ের দুর্গন্ধটাও কিন্তু হবে না। পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যখন জুতো ব্যবহার করে বাইরে থেকে এসে ঘরে ঢুকছেন তখন কিন্তু ওই জুতোটা চেষ্টা করবেন একটু রোদ্দুরে রেখে শুকিয়ে নেওয়া। তাতে কি হয়, জুতোর ভিতরে যে স্যাঁতসেঁতে বা ধুলোবালি নোংরা জীবাণু থাকে সেগুলো কিন্তু মরে যায় এবং স্যাঁতসেঁতে যে ভাবটা থাকে সেটা কিন্তু শুকিয়ে যায়। তার ফলে কি হয়, পরের দিন যখন জুতোটা ব্যবহার করছেন আপনি ফ্রেশভাবে জুতোটা ব্যবহার করতে পারবেন এবং আপনার এই যে পায়ের দুর্গন্ধের হাত থেকে কিন্তু রেহাই পাবেন। ছ নম্বর যে পয়েন্টটার কথা বলবো, ধরুন আগের এই পাঁচটা পয়েন্ট আপনি ব্যবহার করেছেন কিন্তু দুর্গন্ধ যাচ্ছে না, কিন্তু আমি একটা কথা বলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা চলে যায়, কিন্তু কারো কারো ক্ষেত্রে ধরুন এই দুর্গন্ধটা তবুও যাচ্ছে না এই পাঁচটা পন্থা ব্যবহার করার ফলে। তাদের ক্ষেত্রে একটাই টিপস দেবো, আপনি যখন জুতো পরছেন, মোজা পরছেন, পায়ে কিন্তু আপনি অ্যান্টিব্যাকটেরিয়াল পাউডার পাওয়া যায়, সেটা মেডিসিন শপে আপনি অবশ্যই পাবেন। তো অ্যান্টিব্যাকটেরিয়াল পাউডার কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আর ওই অ্যান্টিব্যাকটেরিয়াল পাউডার যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন আপনার পায়ে দুর্গন্ধ হবে না। তো যখনই পায়ে মোজা পরছেন, জুতো পরছেন, পায়ে কিন্তু ওই অ্যান্টিব্যাকটেরিয়াল পাউডারটা কিন্তু মাখিয়ে নিতে পারেন। তো এই ছরকম পন্থা বললাম। এরপরেও যদি কোনো রকমভাবে আপনার সমস্যা মিটছে না, অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নিন, ডক্টরের সঙ্গে কথা বলে নিন, তাহলে দেখবেন সমস্যার সমাধান পুরোপুরিভাবে হয়ে যাবে। তো এটাই ছিল ভিডিওর বিষয়বস্তু। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। তো চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.